বন্যায় ভাসছে পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলা। মুর্শিদাবাদ থেকে শুরু করে হুগলি, হাওড়া, দুই মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকার মানুষ জলভাসী। ত্রাণের জন্য লেগেছে হাহাকার। বিভিন্ন রাজনৈতিক দলসহ বিভিন্ন সংগঠন এদের পাশে এসে দাঁড়িয়েছে তাদের সাধ্যমতো। কেউ বা চাল, ডাল, তেল, মশলা, কেউ বা শুকনো খাবার, মুড়ি, বিস্কুট ইত্যাদি সহ তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এমত অবস্থায় বসে নেই পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ সমাজ। তারাও তাদের সাধ্যমতো আজ পৌঁছে গিয়েছিলেন হুগলি, দুই মেদিনীপুর, হাওড়ার বিস্তীর্ণ এলাকায়, যেখানে জলভাসী লক্ষ লক্ষ মানুষ। তাদের হাতে তুলে দিলেন তাদের সাধ্যমতো কিছু শুকনো খাবার। আজকে ব্রাহ্মণ পরিষদের তরফ থেকে উপস্থিত ছিলেন chairman Nirmal Sharma, vice chairman Somnath Indranil Mukherjee, সম্পাদক সুমন ব্যানার্জি সহ আরও প্রতিনিধিরা।
দাদা, কতটা পানি ছিল আগে?
আসুন শুনে নিন জলভাসী মানুষেরা কি বলছে তাদের এই করুণ দুর্দশার কথা।
বন্যা কবলিত এলাকায় আজ হুগলির এক প্রান্তে আমরা এই যে বাড়ির মধ্যে এখনো জল, এই জল বাড়ির মধ্যে
খানাকুল 2,
খানাকুল দুইয়ের এই যে
আটঘরা গ্রামবাসী
আটঘরা গ্রামবাসী, বলো।
আটঘরা গ্রামবাসী এলাকায় আমরা খুবই প্রাণ প্রাণিতভাবে আমরা বসবাস করছি। আমাদের বাড়ির মধ্যে হচ্ছে বানের জল ঢুকে গিয়েছিল। আমরা এখনো পর্যন্ত আমাদের রাস্তায় জল জমে আছে, আমরা এখন জলের মধ্যে দিয়ে যাতায়াত করছি। আর আমাদের বেরোবার কোনো আয় নেই। আমরা এইভাবেই হাঁটাচলা করতে থাকছি বাচ্চাদের নিয়ে। এইভাবে আমাদের দিন চলছে। আপনারা যদি একটু ব্যবস্থা করে দিতে পারেন, আমাদের খুব উপকার হয়। আর এই বলে আমার আর বক্তব্য শেষ।
আজকে ব্রাহ্মণ সমাজ এইখানে এই আমার সমস্ত ভাইয়েরা এই আয়োজন করেছিল, এই সম্পর্কে আপনারা কি বলবেন? আপনি আজকে কি বলবেন?
ব্রাহ্মণ সমাজ
ব্রাহ্মণ সমাজ তো কিছু দান আজকে তুলে দিল।
হ্যাঁ, আমরা আজ পর্যন্ত এত বানের মধ্যে দিন কেটেছে, কেউ আমাদের কাছে এসে পাশে একটু এতটুকু খাবার বা জল আমাদেরকে দেয়নি, কিন্তু এনারা এসে আজকে আমাদেরকে একটু ব্রাহ্মণ সমাজ আমাদের কাছে এসে আমাদের একটু পানীয় জল, খাবার টাবার, বাচ্চাদের জন্য একটু শুকনো খাবার আমাদের হাতে তুলে দিল।
ব্রাহ্মণ সমাজ ভাইরা শুকনো খাবার।
এই যে দীর্ঘ 35 দিন ধরে আপনি ব্রাহ্মণ সমাজের আজকে প্রতিনিধি হয়ে একজন আজকে আপনার কেমন লাগছে আজকের দিনটা?
আমার খুব ভালো লাগছে। আমি এখানে এসে বুঝলাম, আমি আরামবাগ থেকে এসেছি, আর খানাকুল আটঘরা 2 এলাকায় আমি এসেছি। এসে দেখলাম আমরা আরামবাগে তো মনে হয় স্বর্গে বাস করছি। এখানকার মানুষ যে ধরনের জীবনযাপন করছেন খুবই দুঃখজনক জিনিস। এবং এনাদের এখানকার বাড়ি ঘরদুয়ার দেখছি যে যা অবস্থা, এনারা যেভাবে রয়েছেন বা যেভাবে জলের মধ্য দিয়ে যাতায়াত করছেন, খুবই সংকটজনক ভাবে এনারা যাতায়াত করছেন। আমরা যতটা সম্ভব আমরা আরামবাগ ব্রাহ্মণ সংগঠন থেকে, পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ সংগঠন থেকে আমরা এসেছি, কিছু শুকনো খাবার, পানীয় জল ওনাদের হাতে, এখানকার গরিব মানুষদের হাতে তুলে দিলাম।
পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে আজকে সামান্যতম দান দেওয়া হলো খাদ্যদ্রব্যের, এবং যে সেবা দিয়েছে এই সেবা ভাইটি কি বলছেন?
এর থেকে আরও বেশি দিতে পারলে আমরা উপকৃত হতাম। আমরা যতটুকু করেছি খুবই কমের মধ্যে দিয়ে, আমরা সেরকম কিছুই করতে পারি না, তবুও যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি।
আর 30-35 দিন ধরে যে জলমগ্ন অবস্থা, সেই বিষয়ে কি বলবেন?
সে বিষয়ে তো খুবই খুবই দুঃখের সহিত খুবই বেভাবে বলতে হয় যে এখানকার মানুষ যে হারে ছিলেন বা এখানকার জীবনযাপন এরা যেভাবে বেঁচেছেন, যে রয়েছেন, খুবই বলবো দুরূহ অবস্থা।
দুরূহ অবস্থা।
আমরা যতটা পেরেছি ব্রাহ্মণ সংগঠন থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দাদা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ সনাতন ধর্ম থেকে যতটুকু পেরেছি আমরা শুকনো খাবার খানাকুল 2 আটঘরা এলাকায় এসে গ্রামবাসীদিকে আমরা তাদের হাতে তুলে দিলাম।
নেতৃত্বে ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে দান দেওয়া হলো ক্ষুদ্র।
হ্যাঁ।
আমাদের এই মাটি আরো কিছু বলতে চায়।
আমি বলছিলাম যে এরই মধ্যে যদি আমাদের একটু সরকারি ব্যবস্থা থেকে একটু যদি এই জলটা ছেঁচার জন্য খুবই একটু পাম্প টাম্প বসিয়ে যদি জলটা নিকাশন করতে পারা যায় খুব ভালো হয়, কেননা আমাদের যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে। এখানে যে ড্রেনটা করেছিল ড্রেনের মধ্যে দিয়ে একদম জল পাস হচ্ছে না, আর কোনো জায়গা দিয়ে জল পাস হওয়ার কোনো জায়গাই থাকছে না। আমরা সেই জন্য গ্রামবাসী সকলকে আমরা আবেদন করে ঠিকঠাক করলাম, যদি আমাদের এই জল ছেঁচার জন্য কিছু আমাদেরকে সাহায্য করতে পারে তাহলে আমাদের খুব উপকার হয়।